কজনেরই বা মনে আছে এডমান্ড লালরিন্ডিকার কথা? তিনি কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি চাপিয়েই কলকাতা ডার্বি খেলেছেন, তবে পুরো ম্যাচ খেলেননি, চোট পেয়ে ফুল টাইমের আগেই মাঠ ছাড়তে হয়েছে তাকে। 19শে জানুয়ারি 2020, সেই মরশুমে আই লিগের প্রথম কলকাতা ডার্বি। সেইবার মোহনবাগানের বিরুদ্ধে 2-1 গোলে পিছিয়েছিল ইস্টবেঙ্গল। তাই দ্বিতীয়ার্ধে এডমান্ড লালরিন্ডিকাকে নামান, তবে দলকে সমতায় ফেরাতে ব্যর্থ হন লালরিন্ডিকা। ক্যারিয়ারের অধিকাংশ সময়টাই কাটিয়েছেন বেঙ্গালুরু এফসিতে। প্রথমে রিজার্ভ দল, তারপর সিনিয়র দল। যদিও সিনিয়র দলে সেরকম সুযোগ মেলেনি তার। তবে শেষ মরশুমে ভাগ্য ঘুরে যায় লালরিন্ডিকার। আই লিগে নতুন আসা দল ইন্টারকাশিতে লোন চুক্তিতে যোগ দেন তিনি। সুযোগ পেতেই নজর কাড়েন মিজোরামের এই অ্যাটাকিং মিডফিল্ডার। সম্প্রতি আই লিগে 24টি ম্যাচে 4টি গোল এবং 8টি অ্যাসিস্ট রয়েছে তার নামে। I league টিমের ডিফেন্ডারদের তার পায়ের ভাঁজে নাকানি চুবানি খাইয়েছেন। নজরকাড়া পারফরম্যান্সের কারণে ভারতীয় দলের সম্ভাব্য স্কোয়াডে ডাকও পান তিনি। এই মুহূর্তে ভুবনেশ্বরে কুয়েতের বিরুদ্ধে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচের প্রস্তুতি সারছে ভারতীয় দল। সেইখানেই ইগর স্টিমাচের তত্ত্বাবধানে অনুশীলন করছেন লালরিন্ডিকা। সূত্র মারফত শোনা যাচ্ছে তার খেলার স্টাইলে মুগ্ধ করেছে কোচকেও। সুতরাং চূড়ান্ত দলে লালরিন্ডিকার নাম থাকলে অবাক হওয়ার কিছু নেই। 4 বছর আগে যেই লালরিন্ডিকা হতাশা নিয়ে যুবভারতী ছাড়তে হয়েছিল, আবার তিনি সেই মাঠে ফিরতে পারেন, তবে এবার ন্যাশনাল টিমের জার্সিতে এবং নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে। শুধু তাই নয়, ন্যাশনাল টিমের দায়িত্ব পালনের পরই লালরিন্ডিকা উড়ে যাবেন কানাডা। কানাডা প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাটলেটিকো ওটাওয়ার সাথে প্রশিক্ষণ করবেন এই লালরিন্ডিকা।